প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল আমার বারাকের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ এখানে একটি বড় খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি, যেখানে রয়েছে সিটেট দু হাজার উনিশ। এবং এখানে আপনাদেরকে আমি প্রথমে একটা কথা বলে দিতে চাই যে সিটেট দু হাজার উনিশ হবে, সেই সিটেট দু হাজার উনিশের পরীক্ষার তারিখটা ঘোষণা করে দেওয়া হয়েছে। আমি তাই এই ভিডিওতে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং এখানে যারা এনআইএস থেকে ডিএলএড অথবা এসসিইআরটি থেকে ওডিএল মোডে যারা ডিএলএড করছেন তাদের জন্য এখানে একটি বড় ধরনের খবর বেরিয়ে এসেছে। আমি আপনাদেরকে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা এডুকেশন রিলেটেড এবং জব রিলেটেড ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে সহজে পেয়ে যেতে পারেন। যদি এখানে দেখেন, আমি আপনাদেরকে পেজটা একটু জুম করে বা একটা পেজটা একটু স্ক্রল করে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি এখানে সিটেটের অফিসিয়াল সাইটে চলে এসেছি, সেখানে আপনারা দেখতে পারেন সেই বিষয়ে ইনফরমেশনটা যে আপনাদের সিটেটের পরীক্ষাটা হচ্ছে, সেই সিটেটের পরীক্ষা আমি পুরো পুরোপুরি পেজটা এখানে দেখিয়ে দিচ্ছি। সেখানে দেখুন এ রয়েছে the next examination of C TET will be conducted on seven seven two thousand nineteen, the notification will be issued soon. যেখানে রয়েছে পুরো ডিটেলস বা এখানে এই সেই তারিখটা এখানে দেখতে পারেন বা যে ডেটটা রয়েছে এখানে দেখতে পারেন সাত সাত দু হাজার উনিশ, অর্থাৎ আপনাদের যে সিটেটটা হচ্ছে হচ্ছে বা যারা যারা সিটেট দিতে চান তাদের সিটেটের এখানে তারিখটা, সিটেটের পরীক্ষার তারিখটা এখানে ঘোষণা করা দেওয়া হয়েছে। এবং যেখানে রয়েছে কথাটা আপনারা দেখতে পারেন the notification will be issued soon, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিউ একটা অপশন ওটা জ্বলে জ্বলছে এরকম দেখতে পাচ্ছেন। যেখানে রয়েছে আপনাদের যে সিটেট দু হাজার উনিশের পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে জুলাই মাসে। যেখানে আমি আপনাদেরকে তো এখানে প্রথমে ইনফরমেশন দিলাম সিটেটের বিষয়ে যে সিটেটটা হবে। এখন এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা রয়েছে ডিএলএড নিয়ে বা কারা কারা এখানে আবেদন করতে পারবেন সেই বিষয়ে আপনারা পুরোপুরি এখানে দেখে নিন, যাতে আপনারা সেই বিষয়ে জানতে পারেন যে আপনারা কি সিটেট দিতে পারছেন। তাই আমি আপনাদেরকে সিটেটের অফিসিয়াল সাইটে নিয়ে এলাম, যাতে আপনারা দেখতে পারেন যে আপনাদের এলিজিবিলিটির কথা এখানে ঘোষণা করে দেওয়া হয়েছে বা কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তাই এখানে আপনারা যদি এলিজিবিলিটির কথা দেখেন, সেখানে রয়েছে এলিজিবিলিটির কথা পুরো ডিটেলস এখানে দেখতে পারবেন। The following persons are eligible for appearing in the C TET. যারা ডিএলএড করছেন তাদের জন্য আমি এখানে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ প্রাইমারি সেকশনের সেই ইনফরমেশনটা এখানে দিতে চাই। যেখানে রয়েছে minimum qualification for for becoming teacher of for classes one to five, যেখানে দেখতে পারেন প্রাইমারি সেকশনের সেই প্রাইমারি স্টেজের এখানে কোয়ালিফিকেশনটা দেওয়া হয়েছে। সিনিয়র সেকেন্ডারি প্রথম যে কোয়ালিফিকেশনটা বা প্রথম যে এলিজিবিলিটি দেওয়া হয়েছে আপনারা সেটা দেখুন, রয়েছে senior secondary or its equivalent with at least fifty percent marks and pass or appearing in final year of two year diploma in elementary education by whatever name known. যেখানে রয়েছে প্রথম আপনাদেরকে যে আমি অপশনটা বা প্রথম যে লাইনটা রয়েছে এখানে প্রথম অপশনে আপনাদেরকে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ হায়ার সেকেন্ডারি হতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং পাস্ট, এখানে দেখুন আপনারা passed or appearing in final year of D El Ed, অর্থাৎ যারা যারা ডিএলএড পাস করে নিয়েছেন অথবা ডিএলএড ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অথবা যদি আপনারা আর দুই একটা অপশন দেখেন, senior secondary or equivalent with at least forty five percent mark and pass or appearing in final year two year diploma in elementary education by whatever name known in accordance with the N C T E recognition on norms and procedure regulation two thousand two। যেখানে রয়েছে দ্বিতীয় অপশনটা আপনারা একটু লক্ষ্য করার চেষ্টা করবেন, যেটা রয়েছে এনসিটিইর অনুমোদনপ্রাপ্ত, যে এনসিটিইর অনুমোদনপ্রাপ্ত যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে এবং তাদেরকে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকলে তারা আবেদন করতে পারবে। তাই এখানে এনআইওএস এর শিক্ষক যারা রয়েছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনাদের কোর্সটা হচ্ছে এনসিটি অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের পক্ষ থেকে এখানে আপনাদের সার্টিফিকেটের ভ্যালুটা দিয়ে দেওয়া হবে এবং এখানে আপনাদের সেই পুরোপুরি পারফরমেন্সটা আপনারা এখানে পেয়ে যাবেন যে আপনাদের যারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন তাদেরকে সিটেটে বসতে দেওয়া হবে। তাই এখানে একটি বড় ধরনের খবর রয়েছে, যারা সিটেট অথবা এসসিইআরটি থেকে ওডিএল মোডে অথবা এসসিইআরটি থেকে ডিএলএড করছেন তাদের জন্য সিটেটের দিনটা এগিয়ে আসছে। তাই যখনই সিটেটের অ্যাপ্লাই শুরু হবে আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই এখানে আপনারা একটি বিগ ব্রেকিং দেখতে পারলেন যে সাত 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 দু হাজার উনিশে আপনাদের সেই ডিএলএড সিটেটের পরীক্ষাটা হতে চলেছে। তাই এখানে খবরটা দেখে রাখুন এবং একটু সিনসিয়ার থাকার চেষ্টা করবেন এবং আপনারা যদি পারেন এখান থেকে এই ইনফরমেশন পাওয়ার পর আপনারা সিটেটের জন্য একটু প্রিপারেশন নিয়ে নিতে পারেন, যাতে সাত সাত দু হাজার উনিশে যে পরীক্ষাটা হবে সেই জন্য আপনারা পরীক্ষাটা দিতে পারেন। এবং এখনই আপনাদের তো মার্চ দু হাজার উনিশের মার্চ মাসে আপনাদের ডিএলএড এর সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। তাই যারা যারা সিটেট দিতে চান তারা এখন থেকে প্রিপারেশন নিয়ে নিতে পারেন, কেননা আপনাদের ডিএলএড এর সার্টিফিকেট আপনাদের খুব শীঘ্রই আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। যারা যারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন তাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা শেষ হবে এবং যারা এসসিইআরটি থেকে পরীক্ষা দিচ্ছেন হয় ওডিএল মোডে হোক ওডিএল মোডে যারা রয়েছেন তাদের এখন পরীক্ষা চলছে এবং নেক্সট দুই এক মাসের ভিতরে তাদের ফাইনাল পরীক্ষাটা হয়ে যাবে, তাই তারা সিটেট দিতে পারবে। তাই এখানে একটি বড় সুখবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই এগুলো আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের ফ্রেন্ডদেরকে জানিয়ে দিতে পারেন এবং তারা এগুলো দেখতে পারে। তাই যদি আপনারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করার সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে থেকে আমাদের ফেসবুক পেজটা লাইক করে নেবেন। ধন্যবাদ।